মরে যাওয়ার নাটক করে ঈশা আর ইন্দ্রকুমারকে ফাঁদে ফেললো পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। আর গল্পের শুরুতেই দেখা যাবে ঈশা ইন্দ্রকুমারকে সাহায্য করে আর পর্ণার করা সব কাজ আগেই জেনে ফেলে ঈশা। তারপরে ইন্দ্রকুমারকে সবকিছু বলে দিলেই ইন্দ্রকুমার একজন মেয়েকে সেই অ্যাক্সিডেন্ট করে সাথে সাথে মেরে ফেলে। আর ওইদিকে দুজনকে নিউ মিডিয়ার লাইভে নিয়ে ওদেরকে নিয়ে টকশো বানায় আর পর্ণার নামে যাতা বলে যে টাকা খাইয়ে ওদেরকে ইন্দ্রকুমারের বিরুদ্ধে নিয়ে যেতে চেয়েছিল আলোক পর্ণা সাংবাদিক। তখন এই সব কিছু শুনে পর্ণা পুরো ভেঙে পড়ে। ওইদিকে অভিমন্যু বলতে থাকে, পর্ণা আমারই ভুল হয়েছে, আমার আরো সতর্ক হওয়া উচিত ছিল। আম তোমরা তো এখন নতুন, কিন্তু আমি তো সেই আগে থেকেই আছি, আমার এগুলো আগে ভাবা উচিত ছিল, এগুলো ইন্দ্রকুমারেরই কাজ। তখন পর্ণা বলে, এখন কি করব স্যার? ঠিক তখনই অভিমন্যুর কাছে ফোন আসে নিরাজ স্যারের। নিরাজ স্যার ফোন করেই চাকরি থেকে বরখাস্ত করে দেয় পর্ণাকে। তখন পর্ণা আরো ভেঙে যায়। তখন সৃজন বলতে থাকে, পর্ণা আপনি নিজেকে সামলান, এতটুকুতে ভেঙে পড়ার মেয়ে তো আপনি নন। তখন বর্ষা কাঁদতে থাকে আর বলতে থাকে, তাহলে কি ওই শয়তানটার কোনো রকম কোনো শাস্তি আমরা দিতে পারবো না? তারপরেই দেখা যাবে যে আবার নিউ মিডিয়া থেকে আবার একটা ব্রেকিং নিউজ আসছে। সেটা দেখতে গিয়ে দেখতে পায় যে ইন্দ্রকুমার নিজে সাংবাদিকদের ডেকে স্টেটমেন্ট দিচ্ছে যে আলোকপর্ণা আমার মানহানির চেষ্টা করেছিল, তাই আমাকে এরকম ভাবে হেনস্থা করার জন্য আমি মানহানির মামলা করব ওই পর্ণার, আলোক পর্ণার উপর, আর সেটা জরিমানাও আমি উসুল করব। এসব কিছু শুনে পর্ণা পুরো চমকে যায়। তারপরে দেখা যাবে ওরা দত্তবাড়িতে ফিরে যায়। গেলে একটা পর্ণার নামে চিঠি আসে। তখন পর্ণা চিঠিটা খুলতেই দেখতে পায় যে সেখানে কোর্ট থেকে নোটিশ পাঠিয়েছে, পনেরো লক্ষ টাকা জরিমানা দিতে হবে, না হলে পাঁচ বছর জেল খাটতে হবে। যেটা দেখে পর্ণা কান্না করতে থাকে। তখন সৃজন বলে, কি হয়েছে পর্ণা? তখন সৃজন চিঠিটা হাতে নিয়ে অবাক হয়ে যায়। তখন সবাই বলতে থাকে, কি হলো, এটাতে কি লেখা আছে? তখন সৃজন সবাইকে পড়ে শোনালে অবাক হয়ে যায় সবাই। কৃষ্ণা তখন বলতে থাকে, বলেছিলাম, আগেই বারণ করেছিলাম, এত বাড়াবাড়ি করো না পর্ণা, কি দরকার ছিল এত বড় একটা মানুষের পেছনে লাগার? সত্য সত্যের জন্য লড়াই করতে গিয়েছিলে তো, এখন দেখো তুমি নিজেও ভুগছো, চাকরিটাও গেল, এখন পনেরো লক্ষ টাকা জরিমানা দিতে হবে, এখন কি করবে? তখন বর্ষা বলে, মা তুমি না কোনোদিনও শুধরবে না, কখন কি বলতে হয় সেটাও জানো না। তোমার মেয়ের জন্যই তো পর্ণাদি লড়াই করতে গিয়েছিল, নিজের জন্য লড়াই করতে গিয়েছিল। ঠিক তখনই মমিতা বলে ওঠে, পর্ণা এখনো যে কি করে তুমি এরকম ভাবে দাঁড়িয়ে আছো সেটাই বুঝতে পারছি না, আমার সাথে এরকম হলে আমি গলায় দড়ি দিতাম। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন জেঠু বলতে থাকে, দেখো রংমাখা গিরগিটি, মুখটা সামলে রাখো, তোমাকে এসব কথা বলতে কে বলেছে? হ্যাঁ কে বলেছে? তখন মমিতা বলতে থাকে, হ্যাঁ আমি কিছু বললেই তো দোষ। তারপরে পর্ণা মন খারাপ করে উপরে চলে যায়। উপরে গিয়েই দরজা লাগিয়ে দেয়। এদিকে সবাই অবাক হয়ে যায় পর্ণার দরজা দেওয়া দেখে। তারপরের দিন সকালবেলায় দেখা যাবে ব্রেকিং নিউজে দেখাচ্ছে যে আলোক পর্ণা ঘুমের ওষুধ খেয়ে সুসাইড করেছে। এই সব কিছু সহ্য করতে না পেরে সুসাইড করেছে পর্ণা।
তখন তো ইন্দ্রবাবু খুব খুশি হয়ে যায়। আর ওইদিকে ঈশা বলতে থাকে, না না, এটা পর্ণার কোনো ট্র্যাপ না তো, পর্ণা এতটুকুতে ভেঙে পড়া মেয়ে না তো, আর এত তাড়াতাড়ি ও সুসাইড করবে এটা হতে পারে না। তখন ঈশা ওর লোক পাঠায়। ওইদিকে দেখা যাবে পর্ণাকে শ্মশান ঘাটে নিয়ে যাওয়া হয়। তখন বর্ষা আর সৃজন পর্ণার লাশের কাছে কান্নাকাটি করতে থাকে। তখন দেখা যাবে ঈশার লোক গিয়ে দেখে ঈশাকে জানায় যে না ম্যাডাম, ঠিকই আলোক পর্ণা মারা গেছে। তখন এই কথা শুনে তো ঈশা খুশি হয়ে যায়। তো বন্ধুরা, পর্ণা কি পারবে ঈশা আর ইন্দ্রকুমারের মুখোশটা খুলে দিতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও।